তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আপনি কার সাথে যুদ্ধ করতে চান? নাস্তিকের গোষ্ঠী, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান চেনো নাই, সাগর দেখছো, সাগরের গভীরতা দেখো নাই, পাহাড় দেখছো, উঁচা দেখো নাই, বাঘ দেখছো, হুঙ্কার দেখো নাই, আর একবার হুঙ্কার দেব, এদেশ থেকে পালাতে বাধ্য হবা। এদেশ কার বাবার দেশ নয়, এদেশ কার দাদার দেশ নয়। রক্ত দিতে চাই না, দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না। মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই। আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি, আমরা বদরের হাতিয়ার, আমরা খন্দকের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার। আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ ছাড়ার প্লেয়ার আমরা নই। ইঁদুরের বাচ্চা পালাতে পারে, শিয়ালের বাচ্চা পালাতে পারে, ভোজনের বাচ্চা পালাতে পারে, বিলালের বাচ্চা পালাতে পারে, কিন্তু শেখ ফজলুল করিমের সৈয়দ ফজলুল করিমের বাচ্চা পালাতে পারে না, সৈয়দ ইসহাকের সন্তান পালাতে পারে না, ওমরের সন্তান পালাতে পারে না, আবু বকরের সন্তান পালাতে পারে না। মারা যাব, শির উঁচা করে মরব, রক্ত দেব ইসলামের জন্য, রক্ত দেব, জীবন দেব ইসলামের জন্য, জীবন দেব, এই দেশ রক্ষা করার জন্য জীবন দেব। এই ইউনিভার্সিটি গড়ছে মুসলমান, জায়গা মুসলমানদের, হিন্দুরা বাধা দিয়েছে। কাজে ইউনিভার্সিটিতে কোন ধর্মভিত্তিক সংগঠনকে কেউ যদি বাধা প্রদান করে, ওর আঙ্গুল ভেঙে ফেলা হবে, হাত ভেঙে ফেলা হবে, চোখ উপড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর। দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, এ দেশের অন্যায়, এ নাস্তিকদের রাস্তা না, এ দাঁড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার আব্বু বাড়ির আছে।
আমার বাবার বাচ্চারা, আমার আব্বু ওদের বুকে বসে, আমার আব্বু ওদের বাড়ির ভিতরে রাখে। আমার আব্বু রামদার লিগে আমার আব্বু গুন্ডারা আমার আব্বুকে মার ফেলছে। আমার আব্বু হাঁটতে পারবে না। মনে করে আমার আব্বুকে আনি আনিয়ে দেয়। আমার আব্বু পাস করে, আমার আব্বু ঘরে রাখতে না। আমার আব্বু মরে গেছে। আমার আব্বু বাড়ির ভিতরে পানি নিতে এখন ডাকতে পারে। আমার আব্বু এখন ডাকতে পারে না।